নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব চিড়ের একটা রেসিপি। খুব সহজে মাত্র কয়েকটা উপকরণে বানানো যায় ভীষণ টেস্টি একটা রেসিপি। আমার আজকের রেসিপি চিড়ের পায়েস, ভীষণ টেস্টি রেসিপি। এই রেসিপিটা বানানো খুব সহজ। চিড়ের পায়েস বানানোর জন্য আমি মোটা দানার চিড়ে নিয়েছি। চিড়ে ভালো করে জলে ধুয়ে নেব। চিড়ে ধোয়ার জন্য জল দেব। এইভাবে কয়েকবার চিড়ে জলে ধুয়ে নেব। চিড়ে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। তিনবার ধুয়েছি চিড়ে। চিড়ে ভালো করে জল ঝরিয়ে এক চামচ ঘি মাখিয়ে রাখবো। ঘি মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। সমস্ত উপকরণ রেডি করার পর চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াইয়ে এক চামচ ঘি দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। ঘি গরম হলে কাজু কিশমিশ দিয়ে ভালো করে ভেজে নেব। কাজু কিশমিশ ভালো করে নাড়াচাড়া করে কাজু কিশমিশ ভেজে নেব। ভাজা কমপ্লিট তুলে রাখবো।
এরপর কড়াইয়ে আগে থেকে জাল করে ঘন করে রাখা দুধ দিয়ে দেব। একটা এলাচ দেব, নাড়াচাড়া করে দেব। মাঝে মাঝেই নাড়াচাড়া করে দেব দুধ। দুধ ফুটে উঠলে চিড়ে দিয়ে দেব। চিড়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। এরপর গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ দেওয়ার পর নাড়াচাড়া করে দেব। আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশ দেব। কাজু কিশমিশ দেওয়ার পর নাড়াচাড়া করে দেব। চিনি দেব দেড় চামচ। আপনারা যে যার স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করবেন। ভালো করে নাড়াচাড়া করে দেব। খুব বেশি জাল করতে হবে না। ঢেকে দেব দেড় থেকে দু মিনিটের জন্য। রেসিপিটা প্রায় শেষের দিকে। ভালো করে নাড়াচাড়া করে দেব।
মাঝে মাঝে নাড়াচাড়া করে দেব। সবশেষে এক চিমটে নুন দেব। খুব সামান্য নুন দিয়েছি, ভালো করে নাড়াচাড়া করে দেব। আমার আজকের রেসিপি চিঁড়ের পায়েস একদম কমপ্লিট। ভীষণ টেস্টি একটা রেসিপি, খুব সহজে বানানো যায়, খুব কম সময়ে। আমার আজকের রেসিপি ভীষণ টেস্টি রেসিপি চিঁড়ের পায়েস। পরিবেশনের জন্য একদম রেডি। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে বানাবেন, একদম পারফেক্ট হবে। ভীষণ টেস্টি একটা রেসিপি, যে কোনো অনুষ্ঠানে বানাতে পারবেন। আমার আজকের রেসিপি চিঁড়ের পায়েস আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। ভীষণ টেস্টি চিঁড়ের পায়েস রেসিপি অন্তত একবার হলেও ট্রাই করবেন।